সুপ্রিয় দর্শক, স্বাগত জানাই হক আলাপে। ভারতের রাজনীতিটা ইদানিংকালে যে ধরনের উগ্রতার মধ্য দিয়ে যাচ্ছে তা বাংলাদেশের জন্য শুধু নয়, সমস্ত উপমহাদেশের অন্যান্য দেশসমূহের জন্য বিপজ্জনক ও ভয়ঙ্কর হয়ে উঠছে। ভারত একটি উগ্রবাদী রাষ্ট্রে পরিণত হচ্ছে, যেটির ধ্বংসের পথে এগিয়ে যাওয়ার এটি একটি প্রক্রিয়া। ভারত অবশ্যই আগামী 10 বা 20 বছরের মধ্যে একটি খণ্ড খণ্ড রাষ্ট্রে পরিণত হবে। ভারতের রাজনৈতিক যে সংস্কৃতি, সেই সংস্কৃতি সেদিকেই এগিয়ে যাচ্ছে বলে আমার ধারণা। ভারতের রাজনীতি এই যে ধরনের সহনশীলতার মধ্যে দিয়ে এগিয়ে যাওয়া উচিত ছিল, এই উপমহাদেশে তাদের যে বড় রাষ্ট্র হিসেবে যে সম্মান তাদের পাওয়ার জন্য চেষ্টা করা উচিত ছিল, তার সম্পূর্ণ বিপরীত পথে তারা এগিয়ে যাচ্ছে। এবং সবচেয়ে বড় পরিতাপের বিষয়, একদিকে ভারত অত্যন্ত শক্তিশালী একটি রাষ্ট্রে পরিণত হচ্ছে সামরিক এবং অর্থনৈতিক খাতে, কিন্তু পাশাপাশি তাদের যেই ধর্মান্ধ রাজনীতি, তাদের যেই রাজনীতির মূল শক্তি ধর্মান্ধতা হয়ে ওঠা, এটি তাদের জন্য, তাদের পতনের জন্য অনিবার্য হয়ে দাঁড়াবে। সামনের দিনে অবশ্যই আমরা দেখতে পাব ভারতের আভ্যন্তরীণ সংকটগুলো আরও ব্যাপক হবে এবং সেই ব্যাপকতার মধ্যেই ভারত তার ধ্বংসের পথে এগিয়ে যাবে। কথা হচ্ছে, বাংলাদেশের উপহাই কমিশন আগরতলায়, সেটিতে আক্রমণ করেছে ভারতীয় উগ্রবাদীরা গতকালকে, এবং সেটি আমরা একদিকে বলতে পারি উগ্রবাদী, কিন্তু সেটি ভারতের সরকারি দলের একজন গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যক্তিত্বের নেতৃত্বে হয়েছে, যেটি অত্যন্ত ভয়ঙ্কর। এই কারণেই বলছি যে ভারত এই পথে আরও এগিয়ে যাবে, ক্রমান্বয়ে তার উগ্রতা আরও বাড়তে থাকবে এবং সে তার পতনের দিকেই এগিয়ে যাবে অবধারিতভাবে এবং বিজ্ঞানসম্মতভাবে। একটি চরম উগ্র এবং বিশৃঙ্খল রাজনৈতিক শক্তি একটি রাষ্ট্র দীর্ঘদিন এভাবে ধরে রাখা সম্ভব হয় না তাদের মাধ্যমে, এবং তাদের যেই ধর্মীয় গোঁড়ামি সেটিই তাদের পতনের মূল কারণ হবে। ভারতবর্ষের ইতিহাস যদি আমরা আরো আগের থেকে খেয়াল করি, হাজার বছর আগে থেকেই ভারতবর্ষের রাজনীতি বিদেশিরা নিয়ন্ত্রণ করেছে। বারবার এই উপমহাদেশে বিদেশিরা এসেছে, তারা শাসন করেছে। মূলত ভারতের এই যে গোঁড়া হিন্দুত্ববাদ এবং ভারতের যে এই সংকীর্ণতা, এই যে রাজনৈতিক অপরিপক্কতা এবং সংকীর্ণতা, এই যে উগ্রতা, হিন্দুত্ববাদের জন্যে তাদের যে উদগ্র আচরণ, যে সংকীর্ণতা, সেগুলোর দুর্বলতাকে কাজে লাগিয়ে বারবার বিদেশিরা এই উপমহাদেশ শাসন করেছে। ভারতের রাজনীতির সেই প্রথম লগ্ন থেকে ভারত সবসময় ধর্মকে আঁকড়ে ধরতে চেষ্টা করেছে এবং ধর্মকে আঁকড়ে ধরে থেকেছে। সে কারণেই বিদেশিরা তাদের এই পশ্চাৎমুখী চিন্তা চেতনার সুযোগে বারবার ভারতে এসেছে এবং ভারত শাসন করেছে। আমরা মোগল, ভারত এবং ব্রিটিশ শাসন থেকে শুরু করে সমস্ত পর্তুগিজদের শাসন সহ সমস্ত বিদেশি শাসন ভারতে আবর্তিত হওয়ার এটি মূল কারণ ছিল। এখনো ভারত এই আধুনিক যুগে, এই বিজ্ঞানের উৎকর্ষতার যুগে এখনো তারা হিন্দুত্ববাদকে প্রাধান্য দিয়ে এই আঞ্চলিক সম্পর্কগুলো এবং প্রতিবেশী দেশসমূহে তাদের চিন্তা চেতনা বাস্তবায়নের চেষ্টা করছে, যেটি অত্যন্ত বিপজ্জনক, আত্মঘাতী। সেই জায়গা থেকে ভারতের এই পতনোন্মুখ পথ বাংলাদেশ সহ পার্শ্ববর্তী দেশসমূহের ভবিষ্যৎ উজ্জ্বল করবে। মমতা দিদি যা খেল দেখালো, বাংলাদেশের অনেক মানুষ মমতার প্রতি আন্তরিক রয়েছেন। আসলে বাংলাদেশের মানুষের এইসব জায়গাগুলো আরো ভালোভাবে সুস্পষ্ট হতে হবে। রাজনীতিটাকে রাজনৈতিক মানদণ্ডে বিবেচনা করতে হবে, কোনো ধরনের আবেগের স্থান এখানে দেয়া যাবে না। মমতা দিদিকে আমাদের দেশের যেসব মানুষ ইতিপূর্বে ভালো বাসতেন, ভালো পেতেন, তাদের একটা মোহভঙ্গ অবশ্য হলো গতকাল। গতকালকে মমতাদি যা বললেন সেটি মোদী সরকারকেও হার মানিয়ে দিল। আসলে ঘটনা প্রবাহে মমতাদি ভেবে কুল পাচ্ছিলেন না যে তিনি কি বলতে পারেন, কারণ তার প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক শক্তি বিজেপি এবং বিজেপির নেতারা যেভাবে হিন্দু ইস্যুকে সামনে এনে পশ্চিমবঙ্গের রাজনীতিতে মুখ্য ভূমিকা নেয়ার চেষ্টা করছে, সেই পরিস্থিতিতে তিনি দীর্ঘদিন যেহেতু তার বাংলাদেশি মানুষের সেন্টিমেন্ট এবং তার অভ্যন্তরে যারা মুসলিম রয়েছেন তাদের ভোটও তিনি পান, সেই সব কারণে তিনি কিছু বলতে পারছিলেন না এবং বলতে পারছিলেন না বলে তার উপর বিভিন্ন ধরনের চাপ আসছিল সামাজিক। সেই চাপ নিতে নিতে হঠাৎ করে আর পারলেন না এবং এমন ধরনের বেফাঁস কথা বলে ফেললেন যেটি মোদির সেই পান্ডাদের চরিত্রকেও হার মানায়। মমতাদি গতকালকে বললেন, তাও পার্লামেন্টে দাঁড়িয়ে তিনি বললেন বাংলাদেশে শান্তি রক্ষা মিশন পাঠানো উচিত। তার জন্য তিনি আবার কাকে অনুরোধ করলেন? তার প্রতিদ্বন্দ্বী মোদীকে অনুরোধ করলেন তিনি যেন উদ্যোগ নেন বাংলাদেশে শান্তিরক্ষী বাহিনী পাঠানো হোক। তার মানে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলাদেশ বিষয়ের মূল্যায়নটা কোন স্তরে রয়েছে এটি সুস্পষ্ট হয়ে গেল। এবং বর্তমান ভারতের রাজনীতির ব্যাপক অংশের যেই নিয়ন্তা যারা, তাদের যেই রাজনৈতিক বিবেচনার যেই স্তর, যেই নোংরা স্তর, সেটি কোন পর্যায়ে সেগুলো সুস্পষ্ট হলো। এই যে শুভেন্দু গতকালকে সন্ত্রাসীর মতো গিয়ে এই বাংলাদেশ উপহাই কমিশন ঘেরাও করলো এবং সেখানে ভাঙচুর করালো, এগুলো ভারতের রাজনীতির, কারণ বাংলাদেশে বিক্ষুব্ধতা হচ্ছে, বাংলাদেশে ইতিমধ্যে যেই রাজনীতিগুলো হচ্ছে সেগুলো বা উচ্ছৃঙ্খলতা বিশৃঙ্খলতা যা 5ই আগস্টের পরে ব্যাপকভাবে হয়েছে, সেগুলো কারা করছে? কোনো বড় রাজনৈতিক ব্যক্তিত্ব, কোনো বুদ্ধিজীবী, কোনো রাজনৈতিক দল? না। বাংলাদেশে যেসব বিশৃঙ্খলা সম্প্রতি হয়েছে সেগুলো কিছু বিক্ষিপ্ত মানুষ, ইন্ডিভিজুয়ালস, এবং হ্যাঁ কিছু ছাত্র জনতা যারা মূলত কোনো সাংগঠনিক প্রক্রিয়ার মধ্যে নেই। কিন্তু ভারতের বিজেপির একজন, একটি রাজ্যের সবচেয়ে বড় নেতা, সে গিয়ে একটি উপহাই কমিশন ঘেরাও করছে, ভাঙচুর করছে, এটি ভারতের রাজনীতির যে পশ্চাৎমুখিতা, যে অন্তঃসারশূন্যতা এবং তার যে দুর্বল স্ট্রাকচার, সেগুলোর স্মারক হিসেবে সুপ্রতিষ্ঠিত হলো। বাংলাদেশকে মনে রাখতে হবে ভারতের রাজনীতির যেই প্রক্রিয়া এখন চলমান সেটি আত্মঘাতী, এবং আত্মঘাতী মানুষ বলেন, রাষ্ট্র বলেন, সে কি করবে না করবে সেটির জন্য আপনি বুঝে উঠতে পারবেন না, এবং সেটিকে ধর্তব্যে নিলে আপনিও বিপদে পড়বেন। ভারত এত বড় একটি রাষ্ট্র হয়ে শেখ হাসিনার মতো একটি চাকরকে, যারা তার সেই চাকরের কে তারা আশ্রয় দিয়েছে, নিয়োগকৃত চাকর যে তাদের সার্ভিস করত, তাদেরকে বাংলাদেশের সমস্ত সম্পদ লুটপাট করতে সহযোগিতা করত এবং পাচার হতে সহযোগিতা করত, ভারতের দাসত্বে পরিণত করতে একটি রাষ্ট্রকে যে কাজ করত, তাকে তারা আশ্রয় দিয়েছে এবং তার জন্যে তারা বাংলাদেশের 18 কোটি মানুষের বিরুদ্ধে দাঁড়াচ্ছে। এর চেয়ে নেতিবাচক রাজনীতি আর কি হতে পারে?
100 কোটির উপরে যে দেশটির মানুষ, যেই দেশটি পৃথিবীর পঞ্চম পরাশক্তি, যেই দেশটির অর্থনীতি খুবই উন্নত পর্যায়ে যাওয়ার পথে, সেই দেশটি একজন মানুষের জন্য বা একটি দলের জন্য এখানে 18 কোটি মানুষ এবং তার দেশের 120 কোটি মানুষের সম্পর্ক, স্বার্থ সবকিছু জলাঞ্জলি দিচ্ছে। মূলত তার একঘেয়েমি, মূলত তার এই যে ধর্মান্ধ রাজনীতি এবং ধর্মান্ধতাকে তারা পুঁজি করে যেই রাজনীতি করে, সেই রাজনীতির অন্তঃসার শূন্যতার কারণে ভারত এক্ষেত্রে ভারতের সবগুলো দলের আচরণ, সবগুলো দলের চিন্তা চেতনা প্রায় একই, তারা একমত বিভিন্ন বিষয়ে। সুতরাং বাংলাদেশের মানুষকে আরো বেশি সচেতন হতে হবে। বাংলাদেশের মানুষকে এই দেশটাকে এমনভাবে নির্মাণ করতে হবে যে যে কোনো ধরনের উচ্ছৃঙ্খলতার মধ্যে আমরা যেন না যাই। এই যে ভারতের পতাকায় পদদলিত করে যাওয়া, তার ফলে বাংলাদেশ রাষ্ট্রটি আরো বেশি আকারে অপমানিত হলো। আমরা যেন আমাদের রাষ্ট্রকে অপমানিত করার সুযোগ কাউকে না দিই। ভারত যেন বাংলাদেশে আর পুনরায় কোনো ছোতায় না ঢুকতে পারে। ভারত চাইছেই বাংলাদেশে গোলযোগ হোক, সংকট হোক, নানা ধরনের বিশৃঙ্খলতা হোক এবং মারামারি কাটাকাটি এগুলো হোক। এগুলো যদি হয় তাহলে তারা দ্রুত একটি মোড়লের মতো, একজন বিচারকের মতো, প্রতিবেশী বিচারক যারা, নোংরা মানুষ যারা, আমরা আমাদের ব্যক্তিগত জীবনে দেখব প্রতিবেশী নোংরা মানুষ যারা, তার ওত পেতে থাকে, যারা অর্থনৈতিকভাবে দুর্বল, যারা শক্তির ক্ষেত্রে দুর্বল, তাদের কোনো একটা দুর্বলতা, কোনো একটা বিশৃঙ্খলতা সুযোগে সে যেন বিচারক হয়ে সেই ঘরে এসে ঢুকতে পারে এবং সেখানে সে বিচারকের ভূমিকা পালন করে সেই ঘর, সেই মানুষ, সেই প্রতিবেশীকে অপমান করতে পারে। এগুলো আমাদের ব্যক্তিগত জীবনে ঘটে। এবং ভারত মূলত একটি আন্তর্জাতিক রাষ্ট্র হয়ে উঠতে পারেনি। তাদের আচরণ এখনো সেই প্রতিবেশী এবং গেয় মানুষদের মতো। ভারত এখনো গেয় এবং নোংরা রাজনীতি করা মানুষদের মতো আচরণ করছে এবং করবেই। এটি তাদের ধর্মভিত্তিক যে রাজনীতি, সেই রাজনীতি তাদেরকে এই পর্যায়ে নিয়ে এসছে। বাংলাদেশেও খুব দ্রুত আমাদের খেয়াল করতে হবে, 5ই আগস্টের পরবর্তীতে বাংলাদেশে যে রাজনীতিগুলো হওয়ার চেষ্টা করা হয়েছে, বাংলাদেশে যেন কোনোভাবেই ধর্মীয় রাজনীতি মাথাচাড়া না দিতে পারে। ধর্মভিত্তিক রাজনীতির জন্য বাংলাদেশ স্বাধীন হয়নি, বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ শহীদ হয়নি। ধর্মভিত্তিক রাজনীতির জন্য এবারের যেই গণ অভ্যুত্থান, সেই অভ্যুত্থানেও জনগণ মত দেয়নি। ছাত্ররা যখন আন্দোলন করছিলেন তাদেরকে উড়িয়ে ধ্বংস করে দিতে পারত ফ্যাসিস্ট সরকার, কিন্তু জনগণ নেমেছেন তাদের গণতান্ত্রিক অধিকার, তাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে ফিরে পাওয়ার জন্য। সুতরাং বাংলাদেশে কোনোভাবেই যেন কোনো ধরনের ধর্মীয় গোঁড়ামি, কোনো ধরনের উগ্র মুসলিমবাদ, ইসলামী সংগঠনের রাজনীতি, এগুলো যেন মাথা চাড়া না দিয়ে উঠতে পারে। আমাদের সবাইকে সচেতন হতে হবে এবং ধর্ম যারা চর্চা করছেন, বিভিন্ন পার্টি করেন, বিভিন্ন সংগঠন রয়েছে, তাদের প্রতি অনুরোধ, আপনারা আপনাদের ধর্মীয় চর্চাগুলো সুন্দরভাবে করুন, রাজনীতিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন না। তাহলে আপনাদের নিজস্ব অস্তিত্ব বিনষ্ট হবে এবং আমাদের জাতীয় চেতনা, আমাদের মূল্যবোধ, এগুলোও ধ্বংস হবে। সুতরাং দয়া করে আপনারা যেন কোনোভাবেই ধর্মকে রাজনীতিতে নিয়ে আসবেন না। তা না হলে ভারত যেই পথে হাঁটছে আমরাও সেই পথে হাঁটবো, আমরাও আমাদের ধ্বংস ধর্মীয় রাজনীতির মাধ্যমে ডেকে আনবো। আজকের যুগে বা আগামী বিশ্বে ধর্মভিত্তিক রাজনীতির কোনো স্থান থাকবে না, এটি সবাইকে মনে রাখতে হবে। আপনারা হয়তো মনে করতে পারেন যে আফগানিস্তান একটা উন্নতির পথে যাচ্ছে, আফগানিস্তানের রাজনীতির উদাহরণ টানতে পারেন, কিন্তু পাশাপাশি পাকিস্তান সহ আরো বিভিন্ন দেশের যে নেতিবাচক রাজনীতি হচ্ছে সেগুলো আপনাদের খেয়াল রাখতে হবে। এবং আফগানিস্তানের যে বিচার বিশ্লেষণ, আফগানিস্তানের যে উত্তরণ, সেটি সাম্রাজ্যবাদের বিরুদ্ধে উত্তরণ, কিন্তু সেটি যে খুব দীর্ঘস্থায়ী হবে সেটির কোনো গ্যারান্টি নেই, কারণ এটি সাম্প্রতিক সময়ে ভালো করছে, কিন্তু লং রান এগুলো একটি দেশের জন্য মঙ্গলকর হয় না, না হওয়ার সম্ভাবনাই বেশি। এবং আফগানিস্তানের যে ভৌগোলিক সীমারেখা, তাদের ইতিহাস ঐতিহ্য, সেগুলো মাথায় রাখতে হবে। আমাদের দেশের যে মানুষ, আমাদের দেশের মানুষ সবসময় সেকুলার ছিল, আমরা ধর্মীয় সম্প্রীতি, সামাজিক সৌহার্দ্য এগুলোকে সবসময় প্রাধান্য দিয়েছি। আমাদের ইতিহাস ঐতিহ্য সেদিকেই আপনারা যত কিছু আমাদের ইতিহাস চর্চা করবেন সেগুলোর মধ্যে আমাদের জাতীয় চেতনার বহিঃপ্রকাশ দেখতে পাবেন। আমাদের সাহিত্য, সংস্কৃতি সবকিছুই সৌহার্দ্যের, সুসম্পর্কের। যেমন ভারতের এত ইন্ধনের পরেও বাংলাদেশে কোনো সাম্প্রদায়িক সংকট সৃষ্টি হচ্ছে না। এর মূল কারণ হচ্ছে আমাদের এই যে বাংলাদেশ রাষ্ট্রটি, এই যে এত মানুষের ত্যাগের বিনিময়ে, রক্তের বিনিময়ে স্বাধীনতা অর্জন করেছে, ভারতের মতো এই বসে মিটিং করে একটি দেশ স্বাধীন হয়নি। ভারত যেভাবে স্বাধীনতা অর্জন করেছে সেই স্বাধীনতা আমাদের স্বাধীনতার মধ্যে পার্থক্য রয়েছে। আমাদের লক্ষ লক্ষ মানুষের মৃত্যুর মধ্য দিয়ে, মা বোনের ইজ্জতের মধ্য দিয়ে আমরা স্বাধীনতা অর্জন করেছি। সুতরাং আমাদের স্বাধীনতা আমাদের যেই সমাজকে একটি আধুনিক চিন্তায় অগ্রসর হতে সহযোগিতা করেছে। সুতরাং সেই অগ্রসরতা ধরে রেখে আগামী দিনে বাংলাদেশকে অনেক উন্নত একটি রাষ্ট্রে পরিণত করতে হবে এবং সেই জন্য দরকার ধর্মনিরপেক্ষ চিন্তা চেতনার বিকাশ ঘটানো। এখানে ধর্মীয় কোনো গোঁড়ামি যেন প্রশ্রয় না পায়, আশ্রয় না পায়, সেদিকে খুব খুব গাঢ়ভাবে খেয়াল রাখতে হবে। বাংলাদেশকে সিঙ্গাপুরের মতো আদলে গড়ে তুলতে হবে। ভারত রাষ্ট্রটি বাংলাদেশের দিকে বারবার চায়, বারবার তাকায়, এখানে তাদের আগ্রাসন, তাদের চিন্তা চেতনার প্রতিফলন ঘটাতে। ভারত কি সিঙ্গাপুরের দিকে তাকাতে পারবে? পারবে না, কারণ সিঙ্গাপুর তার অর্থনীতি, তার সংস্কৃতি, তার সামাজিক স্তর এমন এক জায়গায় নিয়ে গেছে, সেখানে ভারতের মতো রাষ্ট্রের চোখ গলানোর, নাক গলানোর কোনো অবকাশ তারা রাখেনি। বাংলাদেশকে যদি ভারতের বলয় থেকে মুক্ত করতে হয়, ভারতের এই উচ্ছৃঙ্খলতা বিশৃঙ্খলতা থেকে মুক্ত করতে হয়, তাহলে অবশ্যই বাংলাদেশকেও একটি উন্নত রাষ্ট্রে পরিণত করতে হবে। আর সেটির জন্য দল মত নির্বিশেষে জাতীয় ঐক্য, জাতীয় ঐক্যের চেতনায় আমাদের উজ্জীবিত থাকতে হবে। আমাদের উচ্ছৃঙ্খলতা বিশৃঙ্খলতার বাইরে উঠে এই দেশকে একটি শান্তি এবং সমৃদ্ধির পথে এগিয়ে নিয়ে যেতে হবে। দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন, আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।